দুর্গাপুরে রমরমিয়ে চলছে অবৈধ বালি কারবার। দামোদর ও অজয় নদের গর্ভ থেকে অবৈধভাবে বালি উত্তোলন করে তা শহরের বিভিন্ন প্রান্তে পাচার হয়ে যাচ্ছে রাতের অন্ধকারে। গতকাল রাতে আরতি সংলগ্ন এলাকা থেকে দুর্গাপুর থানার পুলিশ দুটি ট্রাক্টর সহ তিনজনকে গ্রেপ্তার করে। বুধবার দুর্গাপুর আদালতে পেশ করে। দুর্গাপুর আদালতের বিচারক তিনজন অভিযুক্ত রফিকুল আলম, বাবুলাল অঙ্কুর ও লক্ষ্মীরাম মাঝিকে দুই দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। দুর্গাপুর থানার পুলিশ তিনজন অভিযুক্তকে হেফাজতে নিয়ে এই বালি পাচারের সাথে আরও কে কে যুক্ত রয়েছে তার কিনারা করবেন।
আপনারা বালি পাচার করতেন?
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.